দর্শক বন্ধুরা, মীন রাশির সাড়ে সাতির মধ্যভাগ শুরু হতে চলেছে মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের শুরু থেকে, এবং এর পরবর্তী সময়টা দীর্ঘ 2.5 বছর ধরে আপনাদের জীবনে কি কি কঠিন পরিস্থিতি আসতে পারে এবং সেখান থেকে কিভাবে নিজেদেরকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। তাই যাদের মীন রাশি অবশ্য ভিডিওটা পুরো দেখবেন। এখানে মীন লগ্নের কোনো আলোচনা আমি করব না, শুধুমাত্র মীন রাশি যাদের চলছে সে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে এখানে আমি আলোচনা করব। সেটা অবশ্যই মন দিয়ে শুনবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি একটা ছোট্ট করে বলে দিচ্ছি, এখানে কিন্তু মীন লগ্নের কোনো সাড়ে সাতি নেই। যে সমস্ত জাতক জাতিকাদের মীন লগ্ন তাদের কোনো সাড়ে সাতি নেই, একমাত্র মীন রাশি যাদের তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি হচ্ছে। দেখুন, সাড়ে সাতির অলরেডি 2.5 বছর, এখন প্রথম 2.5 বছর যেটা, সেটা কিন্তু আপনাদের চলছে। আপনারা কম বেশি করে কিছু না কিছু সমস্যার মধ্যে নিজেদেরকে কিন্তু নিয়ে গেছেন। এই জিনিসটা কিন্তু ভালোভাবে একটু দেখবেন, বা কেউ অযাচিতভাবে কোনো সমস্যার মধ্যে আছেন বা জড়িয়ে পড়েছেন, যেটাই বলেন না কেন, সেই সমস্যা আপনি আছেন যেটা আপনার অতীতের জীবনে কিন্তু কখনো ছিল না। কারোর হয়তো ভীষণ মাত্রায় ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস শুরু হয়ে গেছে, কেউ হয়তো ভীষণ মাত্রায় শরীরের দিক থেকে ভেঙে গেছে, কারোর হয়তো পারিবারিকভাবে কোনো সমস্যা শুরু হয়ে গিয়েছে, এই সমস্ত জিনিসগুলো হয়েছে। তো ছোট্ট করে বলে দেবো এখানে যে সাড়ে সাতি এখানে কি, তার আগে বলবো যে অন্যান্য ভিডিওর মধ্যে এই আলোচনাটা হবে না, একদম গতানুগতিকভাবে যে আলোচনা করব তা না, কিছুটা একদম খুব টপ টু বটম একটা আলোচনা করে দিচ্ছি। সাড়ে সাতিতে কোর সাড়ে সাতি মানে অ্যাকচুয়াল যে শনির এফেক্টটা আপনাদের কি হতে চলেছে সেই ব্যাপারটা জানা থাকলে আপনারা সাড়ে সাতিকে কিন্তু নিজেরাই নিজেদেরকে অনেকখানি কিন্তু সেফ রাখতে পারবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম বলবো সাড়ে সাতি কি, খুব ছোট্ট করে বলে দিচ্ছি। শনি যখন পরিভ্রমণ করতে করতে যে রাশির সামনে এসে উপস্থিত হচ্ছে সেই রাশি তার আগের রাশি তার পরের রাশিতে শনি জন্মকালীন একটি ফল দিয়ে থাকে, সেটি কর্মফলের নিরিখে হয়, সেটি হচ্ছে আপনার সাড়ে সাতি। এই সাড়ে সাতি কাকে বলে এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আছে, আমাদের এফবি পেজে আছে, অবশ্যই দেখবেন। এফবি পেজের লিঙ্ক আমাদের চ্যানেলে কিন্তু রয়েছে, চ্যানেলে খুললেই কিন্তু চ্যানেলের মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন এবং ডেসক্রিপশান বক্সেও কিন্তু দেওয়া আছে। তো যদি আপনার কার্মিক কোটা ভালো থাকে, কর্মফল ভালো থাকে, শনি যদি জন্মকালীন হরস্কোপ খুব ভালো থাকে, আপনার সাড়ে সাতিতে অত চিন্তা করার কিছু নেই। কিন্তু যদি শনি নেগেটিভ থাকে, কর্মফল ভীষণ নেগেটিভ থাকে, শনি কিন্তু এই সময় ইন্টারেস্ট সমেত সেটার কিন্তু শোধ তুলবে। তো কি হতে পারে, ফার্স্ট আমি বলবো, এই যে প্রথম 2.5 বছরটা এখন শুরু হয়েছে, চলছে, এই মুহূর্ত আরও মাস তিনেক মোটামুটি বাকি রয়েছে যদি এইভাবেও ধরি, আপনারা একটু খেয়াল করে দেখবেন কয়েকটা জিনিস খুব কমন হয় সাড়ে সাতিতে, আমি বলি, সেটি হচ্ছে কি, লোনের জালে কিন্তু জড়িয়ে পড়া। কে কে লোন নিয়েছেন এবং সেই লোন পরিশোধ করতে রীতিমতো ঘাম ছুটে যাচ্ছে। দেখুন, এমন কোনো রিলেশনশিপে আপনি কি না চাইতেও জড়িয়ে পড়েছেন যেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন যে সেটা সম্পর্কে আপনি কনফিডেন্ট নয়, অথচ সেটা আপনাকে দীর্ঘমেয়াদী একটা মানে টানতে হবে। 3 নম্বর হচ্ছে কি, যাদের মীন রাশি তারা এমন কোনো জায়গায় পয়সা কি ইনভেস্ট করে ফেলেছেন যে ইনভেস্টমেন্টটা করার পর মনে হচ্ছে এটি না করলেও ভালো হতো। 4 নম্বর, যাদের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, হঠাৎ করেই যে জিনিসটি যে মানে অর্থ উপার্জনের রাস্তাটা আপনি জানতেন না সেই দিকে আপনি ইনভলভ হয়ে গেছেন, সেখান থেকে ভাবছেন যে ইনকাম করে একটা কিছু আয় করবেন, এরকম কিছু কি হয়েছে? বা কোনো বাড়ি করবেন বলে কোনো জায়গা থেকে কোনো টাকা তুললেন, সেই টাকাটাকে কি আপনি তুলে ফেলেছেন, লোন নেওয়া বলুন বা কোনো জিনিস বা কোনো প্রপার্টি কি মর্টগেজ রেখেছেন, যেগুলো প্রবাবেল হয়ে থাকে আপনাদের কাছ থেকে আমরা এক্সপিরিয়েন্স করেছি যে জিনিসগুলো, এই ঘটনাগুলোকে প্রথম 2.5 বছরে ঘটেছে, বা এমন কোনো পরিকল্পনা করছেন বা এমন কোনো কিছু চিন্তাভাবনা করছেন যেগুলি আপনার মানে দীর্ঘমেয়াদী একটা সময়সীমা ধরে চলবে, বা যে জিনিসটা সহজভাবে আপনি কনফিডেন্ট নয়, এরম কি কোনো কিছু হয়েছে? যদি এরম কোনো ঘটনা হয়ে থাকে, লেট না করে astrologer এর কিন্তু পরামর্শ নিন। এখনও কিন্তু সময় আছে, হাতে মাস তিনেক আছে। সমস্ত astrologer ভালো। সাড়ে সাতি 7.5 বছরের মধ্যে কী হয়, প্রথম 2.5 বছরে ভুল পদক্ষেপ নিতে বাধ্য করায়, ভালোভাবে শুনবেন, প্রথম 2.5 বছরটা ভুল পদক্ষেপ নিতে বাধ্য করাবে শনি। দ্বিতীয় 2.5 বছর যেটা খুব কোর ফেস থাকে, যেটা আপনাদের ঢুকতে চলেছে, সেই প্রথম 2.5 বছরের ভুল পদক্ষেপ নেওয়ার ফলস্বরূপ আপনার জীবনটাকে একদম প্রায় অতিষ্ঠ করে দেবে। না তো পাবেন কোনো সাহায্য, আর ঘর থেকে সমস্ত অর্থ ক্রমান্বয়ে কিন্তু খরচা হতে শুরু করবে। এবং শেষ যে 2.5 বছরটা চলে, সেই 2.5 বছরে ওই ভুল প্রথম ফেজটাতে, প্রথম পার্টে ভুল পদক্ষেপ নেওয়ার ফলটা যেটা দ্বিতীয় পার্টে ভুগলেন, সেইখান থেকে রিকভার করার একটা ওয়ে আউট কিন্তু শনি খুলে দেয়। এই হচ্ছে সাড়ে সাতির একদম খুব খুব সহজ বাংলায় আমি বললাম। তো এইবার আমার বক্তব্য হচ্ছে কি, astrologer এর পরামর্শ নিন। আমরা astrologer রা করি কি, আপনার যেটা ঠিক সেই জায়গাটাকে আপনাকে ইন্ডিকেট করে দেখিয়ে দেওয়া এবং যেটা ভুল সেটা আপনাকে কিন্তু ইন্ডিকেট করে দেখিয়ে দেওয়া। সাড়ে সাতিতে কী হয়, বুদ্ধি নষ্ট হয়ে যায়। কেন হয়? প্রথম 2.5 বছরে শনি যে দ্বাদশ ঘরে উপস্থিত হচ্ছে, ওটা হচ্ছে অলমোস্ট আপনার একটা অবচেতন মনের ওপর একটা প্রভাব দেয়। অবচেতন মনে প্রভাব দেওয়া মানেটা কি, আপনি একটা আপনার মনটা নষ্ট করে দিল। মন নষ্ট করা মানে কি, আপনার সমস্ত কাজকর্ম ভুল হয়ে গেল এবং আপনার চিন্তাভাবনা ভুল হয়ে গেল, আপনি নিজে নিজের কিন্তু বিপদ ডেকে আনবেন। এটাই কিন্তু সাড়ে সাতির মধ্যে হয়ে থাকে। তো এইখানে আমার এই কথাটা বলা, এগুলো একটুখানি বাছবিচার করে দেখুন যে যে পয়েন্টগুলো আমি বললাম। দ্বিতীয়, সাড়ে সাতি যখন ঢুকে যাবে আপনার জীবনে উইক পয়েন্ট বা উইক জায়গা যেগুলো আছে, ধরুন আপনি আপনার পুত্রকে বা আপনার কন্যাকে বা আপনার ফ্যামিলির কাউকে খুব বেশি ভালোবাসেন, বা আপনি কোনো জিনিসের প্রতি আপনার মানে একটা খুব ইচ্ছে মনের মধ্যে, সেই জিনিসটা আমি চাই, সেই জিনিসটা আমি পাবো, বা এরকম একটা মনের কোনো ইচ্ছে আছে, সেই জায়গাটাকে এসে শনি কিন্তু কাট করে দেবে। অর্থাৎ কি, যদি আপনার ক্লোজ আপনার মানে পরিবারে কোনো ব্যক্তি হয়ে থাকে, আর যেমন বললাম আপনার পুত্র বা কন্যা, তার সঙ্গে দেখবেন একটা অলিখিত ডিস্টেন্স হয়ে যাচ্ছে, বা যদি আপনি কোনো জিনিস একদম কনফিডেন্ট ছিলেন যে আপনি জিনিসটা পাবেনই, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা সেটা ইনভিজিবল হয়ে যাচ্ছে। খুব কাছের যিনি মানুষ, সেটা পরিবারে যে হবে তা নয়, পরিবারের বাইরেও হতে পারে। অদ্ভুতভাবে আপনি দেখতে পাচ্ছেন কি যে তার সঙ্গে একটা কোথাও না কোথাও গিয়ে কিছু গরমিল তৈরি হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু শনি মীন রাশিতে ঢোকার পর ঘটতে পারে এবং আপনি অর্থকষ্টে ভুগছেন এবং ক্রমান্বয়ে অর্থ কষ্টটা মেটাতে গিয়ে ধরুন লোন নিয়ে ফেলেছেন, লোনটা আপনি শোধ করবেন, আরও একটা লোন নিয়ে নিলেন, এই সিচুয়েশানগুলো কিন্তু হবার প্রবাবিলিটি আছে। আমি এগুলো বলছি মানেই যে এই ঘটনাটা কেন বলছি, যে এই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখে অ্যাভয়েড করতে হবে। এরপর আমি বলবো দৈনন্দিন যে লাইফ আপনার চলছে, একটা রুটিন তো আপনার চলে, সেই দৈনন্দিন রুটিনটা চলা, আপনি একটা সকাল 7টায় উঠতেন, 7:30-র আগে একদম সারাদিন কাজ করতেন, এবার রাত্রির 10টা পর্যন্ত অ্যাক্টিভ থেকে তারপরে হয়তো আপনি ঘুমোতে যেতেন। এবার কি হচ্ছে, 7:30 শুরু হলো, আপনি রাত বেলা 9টা 10টা বেজে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছেন, তারপরে উঠলেন, বা আপনি রাতের বেলা জাগতে শুরু করলেন, সাথে সাথে কিন্তু মিডিল ফেজে একটা দৈনন্দিন স্ট্রাকচারটাকে ভেঙে দেবে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। 6 নম্বর হচ্ছে কি, যদি অতীত জীবনে আপনি আপনার বয়োজ্যেষ্ঠ কোনো বাবা মা আছে তাকে ঠিকভাবে দেখেননি, তার কোনো কেয়ার করেননি, এরম যদি কোনো ঘটনা ঘটে, বা আপনি আপনার পিতামাতাকে কষ্ট দিয়েছেন, বা আপনি নিজের অজান্তে কোনো ব্যক্তির চোখ থেকে জল বার করেছেন, বা আপনার জন্য মানে তিনি দুঃখ পেয়েছেন, সেই ফলটা এইবার কিন্তু রিটার্ন হয়ে আসবে শনি যখন মীন রাশিতে ঢুকবে। দেখুন, এখানে কোনো ভয়ভীতি প্রদর্শন নয়, আমি আগেও বলেছি শনি কিন্তু কর্মফলটাকে রিপ্রেজেন্ট করছে। আপনি যে কর্মটা করেছেন সেই অনুপাতে কিন্তু আউটপুটটা আপনার এবার জীবনে কিন্তু আসবে। আপনি যদি সঠিক কর্ম করে থাকেন, আপনার কর্ম যদি মোটামুটি হলেও ভালো হয়ে থাকে, তাহলে এখন আপনি মোটামুটি ফল ঠিকই আছে, সাড়ে সাতি চললেও চাপ চলবে, কষ্ট দুঃখ চলবে, কিন্তু সার্ভাইভ আপনি করে যাবেন। কিন্তু যদি সেটা না থাকে, এই সময় কিন্তু আপনাকে ফলটা ভুগতে হবে। তো আমার বলার উদ্দেশ্য একটাই, আপনারা একটুখানি নিজেদেরকে একটুখানি জাজ করুন, আপনি জীবনে ঠিক কী কী পেয়েছেন, কী কী আপনার লাগবে, এই মুহূর্তে আপনি কী কী সমস্যায় আছেন এবং সেখান থেকে বেরোবার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কী কী পদক্ষেপ নিতে চাইছেন। দেখুন, আপনার পরিবার বা আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে যাদের হরোস্কোপটা মিনিমাম আপনি জানেন, তাদের যদি সাড়ে সাতি না চলে, তাদের থেকে আপনি কিছু সাহায্য নিতে পারেন, অ্যাটলিস্ট বুদ্ধিটা নিতে পারেন। আপনাকে এখানে আমি ছোট বা আপনাকে কিন্তু আমি এখানে বলছি না যে আপনার কোনো বুদ্ধি নেই, আপনার দ্বারা কিছু হবে না বা আপনি ভুল সিদ্ধান্ত নেন না, আপনি ঠিক সিদ্ধান্তই নেন, সর্বক্ষেত্রে নেন। কিন্তু ওই যে বললাম অবচেতন মনে শনির যে প্রভাবটা এখন চলছে, ভুল পদক্ষেপ নিতে আপনাকে বাধ্য করবে। তাই যাদের সাড়ে সাতি নেই, দুজনের চিন্তা কিন্তু অবশ্যই আলাদা হবে। একটা সাড়ে সাতি যে ব্যক্তির চলে তার চিন্তা যেরকম হবে, যা সাড়ে সাতি চলছে না তার চিন্তাটা কি সমান হবে? কোনো দিনই নয়। তো তাদের অ্যাডভাইসটা অন্তত আপনি ফলো করার চেষ্টা করুন, তাদের সঙ্গে ডিসকাস করুন। নতুন কোনো কিছু কাজ হাত দিতে গেলে, শুরু করতে গেলে অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কোনো অবৈধ সম্পর্কে এই দ্বিতীয় পার্টটার মধ্যে কিন্তু জড়াবেন না। বা এটাও একটা কথা প্রযোজ্য, অতীতে যদি আপনি কোনো রকমের ইলিগাল রিলেশনশিপে জড়িয়ে থাকেন বা জড়িয়ে যদি আপনার পরিবার বা যার মানে আর দুজনের পরিবারে কোনো সমস্যা মানে ক্রিয়েট হয়ে থাকে কখনো, সেই সমস্যা কিন্তু বেশ কিছুটা এই সময় কিন্তু বাড়তে পারে। এই সাড়ে সাতির মধ্যভাগ যখন শুরু হবে, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন, এগুলো আপনাকে দেখতে হবে। আরেকটা কথা হচ্ছে কি, কাউকে যদি কোনো উপকার করেন দ্বিতীয় ফেজে, নিজেরটা রেখে কিন্তু উপকার করার চেষ্টা করবেন। এমন যেন না হয় যে তাকে উপকার করতে করতে আপনার সর্বস্ব শেষ হয়ে যাচ্ছে, আপনি তাও মোহে পড়ে তার উপকার করে যাচ্ছেন, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। সম্পর্ক, ক্লোজ রিলেশনশিপের মধ্যে শনি একটা স্ট্রং প্রভাব দেয়, বেশ ডিস্টেন্স ক্রিয়েট করে দেয়, এইগুলো একটা প্রবলেম হতে পারে। বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে কিছু রিয়েলিটি নিয়ে আসবে, সেটা আপনাকেও কিন্তু বুঝতে হবে। আপনার হরোস্কোপ ঠিক যেদিকে আপনাকে নিয়ে যাবে বা আপনার জন্মছকটা যেরকম আছে, astrologer থেকে কাউন্সেলিং করিয়ে আপনার জীবনে কি প্রাপ্য, আপনি সেই দিকেই যাচ্ছেন কিনা, এটা একটুখানি কাউন্সেলিং করিয়ে নিন। খুব ছোট করে বললাম, এমন নয় কি যে কোনো রকমের রেমিডি আমি দিচ্ছি, এরমভাবে রেমিডি দেওয়া যায় না, কারণ শনি 12টা ঘরের কোন ঘরে কোন নক্ষত্রে আছে, কার জন্মছকে সে অনুযায়ী কিন্তু রেমিডি হয়। যদি জন্মকালীন হরোস্কোপে বক্রি থাকে সে একরকম ফল পাবে, বা শনি যদি যার নক্ষত্র যেগুলো আছে, যে নক্ষত্র আছে যে ঘরে আছে সে অনুপাতে সেই রকম ফল পাবে। রেমিডি এইভাবে বলা সম্ভব নয়। তাই যদি ডিটেল আলোচনা মানে জন্মছক নিয়ে সাড়ে সাতি বিষয় করাতে চান, কোনো জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। ওভারঅল আমি একটা আইডিয়া দিলাম। হ্যাঁ, আর একটা কথা, বিবাহের জন্য যদি কাউকে স্থির করে থাকেন, আমি অবশ্যই বলবো সেই স্থিরটা আপনি আবার এই 2.5 বছরের মধ্যেই করেছেন, তাকে বিবাহ করবেন, তার সম্পর্ক কিন্তু ভালো করে একটু খোঁজ খবর নিন। আমি আবারও বলবো, অবচেতন মনে শনির যে প্রভাব সেটা আপনাকে কিন্তু কিছুটা ভুল পথে নিয়ে যেতে পারে। আমি বলছি না কি যে ভুল চুজ করেছেন সেই ব্যক্তিটি খারাপ, আপনার জন্য উপযুক্ত কখনোই নয়, সেটা নয়। একটু কোনো কাজটা করার আগে একটু জাজমেন্ট করে নিন, তারও আপনাকে উচিত ভালো করে জাজমেন্ট করে নেওয়া, যাতে করে পরবর্তীকালে কোনো রকমের সমস্যার মধ্যে আপনারা না থাকেন। তো এই সকল বিষয়গুলোকে আপনাদের কিন্তু একটুখানি দেখতে হবে। তো যতটা বলতে পারা যায় বললাম। অন্যান্য লগ্নরাশির ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি আমি ফিরে আসবো। নমস্কার।